আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলা ছাড়া সব জায়গাতেই আবহাওয়া প্রধানত শুষ্ক অর্থাৎ ড্রাই বৃষ্টির সম্ভাবনা নেই দার্জিলিংয়ে শুধুমাত্র নিচের দিকে হালকা বৃষ্টি আর খুব হায়ার রিচেসে মানে উপরের হাই অলটিটিচিউডে হালকা থেকে মাঝারি স্নোফলের সম্ভাবনা আছে বাকি পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আবহাওয়া প্রধানত শুষ্ক দিন ও রাতের তাপমাত্রার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আগামী পাঁচ দিনে নেই কুড়ি তারিখ থেকে কুড়ি তারিখ কুড়ি একুশ বাইশ এই সময়টাতে হয়তো দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা আরও এক ডিগ্রি বেশি ফল হওয়ার সম্ভাবনা ভোরের দিকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের দু জায়গাতেই খুব হালকা থেকে মাঝারি কুয়াশা যেটা খুব অল্প সময়ের জন্য স্থায়িত্ব থাকবে এছাড়া কোথাও কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই আবারও বলছি দার্জিলিং ছাড়া সমস্ত জায়গা ড্রাই দার্জিলিংয়ের হালকা বৃষ্টি এবং হায়ার রিচেসে হালকা থেকে মাঝারি স্নোফল বা বরফপাত সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা কুড়ি তারিখ নাগাদ কুড়ি থেকে একুশ বাইশ এই সময়টাতে রাতের তাপমাত্রা আরেকটু নামার সম্ভাবনা দক্ষিণবঙ্গে ইনক্লুডিং কলকাতা প্রথম পাঁচ দিনের তাপমাত্রা কোনো সিগনিফিকেন্ট চেঞ্জ নেই কলকাতা একই কথা প্রযোজ্য অর্থাৎ যেটা চলছে সেটাই চলবে আগামী চার পাঁচ দিন কুড়ি তারিখ থেকে আরেকটু তাপমাত্রা নামার সম্ভাবনা রাতের মানে কলকাতার ক্ষেত্রেই যে শীতের এটা বজায় থাকবে আগামী চার পাঁচ দিন অন্তত শীত আর একটু কুড়ি তারিখ থেকে আরেকটু কমবে